Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। তো আজকে ছেলের ছুটি, গুড ফ্রাইডে, সেই জন্য সকাল সকাল উঠে আগে প্রথমেই আজকে করেছি কুচিনা পরিষ্কার। তো কুচিনা পরিষ্কার করে তারপর সমস্ত কাজ আগেই হয়ে গিয়েছিল। তারপর চান টান করে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলবো। তো দেখি এসে আকাশটা খুব সুন্দর লাগছে। আমাদের আমরা তো শহরের মানুষ, তো আমরা শহরের মানুষ মানে আমাদের ছাদটাই হচ্ছে আকাশ দেখার একটা রাস্তা। তো বেশ ভালো লাগছিল, সেটাও আজকে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন লাগছে। কালকে খুব বৃষ্টি হয়েছে, তারপরে ঝলমলের বেশ রোদ উঠেছে সকালে। আর এসে দেখি গাছে একটা ফুল এখনও রয়ে গেছে। আমার শাশুড়ি মা প্রত্যেক দিনই ফুল তুলে নিয়ে যান, কিন্তু এই ফুলটা দেখতে পাননি, তো আমিও ওটা তুলে নিয়ে নিলাম। নিয়ে এবার পুজো টুজো করে চলে এসেছি রুটি করতে। আজকে সকালবেলা রুটি আলু ভাজা করব, তো সেই জন্য আমি রুটিটা করে নিচ্ছি। তা একটু দেরিও হয়ে গেছে, এক্সট্রা কাজ সকালে করতে গেলে না একটু দেরি হয়ে যায়। তো এই দেখো আমার হাজব্যান্ড নিয়ে এসছে সিঙ্গারা, তো সিঙ্গারা দিয়ে আমাদের রুটি হলে চা খায়, তো সেটা হবে। আর বাজারে এই যে দেখো খোলা মানে খোলা ছাড়ানো রসুন এনেছে, আর এই যে রয়েছে পেঁয়াজ, রয়েছে গাজর, ক্যাপসিকাম, টমেটো, আর বলেছিলাম যে বিনস আনতে, কেন কি আমার ছেলের আজকে আবদার ফ্রায়েড রাইস আর হচ্ছে chicken curry, তো সেই মতো হবে। তো সেটাই ওর বাবা বাজার করে নিয়ে এসেছে। আর আমার একদম আদা রসুন শেষ হয়ে গিয়েছিল, সেটাও নিয়ে এসেছে। এই যে আলু ভাজা হবে, তারপর টিফিন দিয়ে তারপর রান্না স্টার্ট করব। আর এই যে মাংসটা ধুয়ে রেখে দিয়েছি, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর টিফিনটা সবাইকে দিয়ে টিফিনের বাসন মেজে নিজে খেয়ে নিয়ে আমি চলে এসেছি সব মশলাগুলো বাটতে। তো আমার এই মশলা বাটতে বাটতে আমার একটা জিনিস মনে পড়ে গেল। ছোটোবেলায় আমার মা একটা সকালবেলা দেখতাম একটা বড় শিল পেতে বসে পড়তো সমস্ত রকম মশলা বাটতে। তো এখন দেখো কত সুবিধা হয়ে গেছে, মিক্সিতে দিচ্ছি আর হয়ে যাচ্ছে। পাঁচ দশ মিনিটের মধ্যে কতই না মশলা আমাদের বাটা হয়ে যায়। তা তারপর ভাবি যে বাবা কত কষ্ট করে আমার মাকে মশলা বাটতে হতো। এই মশলাগুলো যখন বাটি তো তখন মনে হয়। তো শিলে বাটা মশলার একটা আলাদা স্বাদ তো হয়ই, হ্যাঁ, তাতে ভালোবাসার ছোঁয়া থাকে যেহেতু হাত দিয়ে ওটা হয়। আর এটা তো মেশিনে, তো যাই হোক কিছু করার নেই, আমি পারবো না বাবা শিলে অত মশলা বাটতে। তো আমি একটু বেশি করে আদা আর বেশি করে রসুন আমি বেটে ফ্রিজে রেখে দিই, পরিমাণ মতন সময় করে বার করি, কেন কি যাতে কাজটা একটু তাড়াতাড়ি হয়। তো আজকে কিছুই ছিল না, আদা রসুন বাটা একদম ছিল না, সেই জন্য আদা রসুন বাট বেটে আর টমেটোটাও একটুখানি পেস্ট করেছিলাম। আজকে বলছি মাংসতে একটু টমেটো পেস্ট করেই দেবো। তো সর্ষের তেলে মাংসটা বসিয়ে দিয়েছি, এখানে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি আর পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে যখন পেঁয়াজটা একটু লাল লাল মতন হয়েছে তখন আদা রসুন বাটা আর টমেটো পেস্টটা দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে নিচ্ছি। তো মশলাটাকে ভালো করে নাড়াতে হবে ভালো। আর আমার আজকে একটু দেরিও হয়ে গেছে এ রান্না বসাতে, আজকে তো একটুখানি বকা হয়তো খাবোই, কিছু করার নেই। যাই হোক, আমি চেয়েছি যে মানে এই তো দুটো রান্না, তো একটু যাতে গরম গরম থাকে সেই জন্য আমি একটু দেরি করেই বসিয়েছি। যাই হোক, যা হবে হবে, তো বসিয়েছি রান্না। দেখো মশলাটা কষানো হচ্ছে, ততক্ষণে আমি একটু দিয়ে দিলাম চিকেন মশলা। অন্য সময় কি হয় কি, আমি একটুখানি মশলা করা থাকে, যখন আমার গুঁড়ো মশলা আমি এরকম করে উঠতে না পারি তখন আমি কি করি, চিকেন মশলা থাকলে বাড়িতে চিকেন মশলাটা দিয়ে একটু ওই মশলার সঙ্গে কষিয়ে নিই, এতেও স্বাদটা একটু ভালোই হয়। তো সেই জন্য আমি একটু চিকেন মশলা দিয়ে ওই মশলার সঙ্গে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো তারপর আমি আরও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম আর একটু মাঝে মধ্যে একটু জল দিয়ে দিচ্ছিলাম। তারই ফাঁকে আমার ছেলে ঢুকেছে রান্নাঘরে, রান্নাঘরে ঢুকে এই যে বলছে একটু সাবস্ক্রাইব করে দিতে, তো সেটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আর তারপরে আমি এখনও মশলা কষানো চলছে, এখনও মশলা কষাচ্ছি আর টেনশান হচ্ছে যে এই রে দেরি হয়ে গেল, এই রে দেরি হয়ে গেল। তো সেই জন্য একটু ভয়ও লাগছে, আবার মশলাটা কষাচ্ছি। তারপর আমি মশলাটা প্রায় দেখছি যে কমপ্লিট হয়ে গেছে মশলা কষানোটা। এবার আমি টক দই মাখিয়ে রেখেছিলাম চিকেনটা, ওই চিকেনটা এবার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ওই মশলার সঙ্গে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু গরম জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এক ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে দিয়েছি, ওইদিকে চিকেনটা ততক্ষণ হতে থাকুক। এদিকে যে সবজিগুলো ছিল ওই সবজিগুলো একটু ভেজে নিই। প্রথমেই একটু সাদা তেলে আর একটু ঘি দিয়ে দিয়েছিলাম যাতে গন্ধটা খুব সুন্দর আসে। তো এবার দিয়ে দিয়েছি একটু ক্যাপসিকাম আর হচ্ছে গাজর আর বিনসটাও রয়েছে, ওটাও ভেজে নেব। আর আজকে আমি বেশি রিচ করছি না, মানে এখানে কাজু কিশমিশ দেওয়া যায় বা ছোটো ছোটো চিকেনের টুকরো বা ডিম ভেঙে ডিম ভেজে দেওয়া যায়, কিন্তু আমি আজকে ওসব কিছু দিচ্ছি না, এমনি আমি সিম্পল করব, তো সবজি দিয়েই করছি শুধু। তো সে এবার এবার হচ্ছে ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিয়েছি গাজর আর বিনস, একটু সামান্য পরিমাণ মতো নুন দিয়েছি, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি ভাতটা বসাবো। তো সেই জন্য ওইদিকে চিকেনটা প্রায় অর্ধেক হয়ে গেছে। তো আমি দেখো গ্যাসটা মানে এত তাড়াহুড়ো করছি, তো গ্যাসটা মানে জেলেই রেখে দিয়েছিলাম, গ্যাসটা আস্তে করতে ভুলে গিয়েছিলাম। তো তারপর আমি চিকেনটাকে মানে এদিকে ছোটো বার্নার, তো ওই বার্নারে করে দিলাম, আর বড় বার্নারে যাতে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায় বড় বার্নারে আমি ভাতটা বসিয়ে দিলাম। তো আমাদের যখন চিকেন আর ফ্রায়েড রাইস বা বিরিয়ানি বা পোলাও আমি করি, তো সেদিনকে কি করি কি দুবেলার একটু বেশি করেই করি, যাতে বিকেলবেলা আর করতে না হয়। আমার ছেলে খুব খেতে ভালোবাসে, আমার ছেলে কেন আমার বাড়ির সবাই এই রকম জিনিস হলে খেতে ভালোবাসে, তো সেই জন্য আমি একটু বেশি করেই করি, চিকেনটাও বেশি করি আর ভাতটাও মানে রাইসটাও বেশি করি। তো এবার দেখো আমি এদিকে চিকেনের মধ্যে আমি দিয়ে দিয়েছি গোটা দুটো পেঁয়াজ। আমি এই চিকেনে চিকেনটা খাবার সময় গোটা পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালো লাগে। তো পেঁয়াজটা যখন সেদ্ধ হয়ে যায় চিকেনের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো এবার দেখো ভেজে রাখা আলুটা ছিল সেটা দিয়ে দিলাম, আর মনে হচ্ছে যে একটু নুনটা কম হবে, সেই জন্য আরও একবার নুনটা দিয়ে দিলাম, দিয়ে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আগে যখন আমাদের তো গ্রামে বাড়ি, যখন বাপের বাড়িতে থাকতাম বিয়ের আগে, তখন ছোটোবেলায় আমার বাবার সঙ্গে চলে আসতাম মাঝে মধ্যে কলকাতায়। কলকাতায় আসলে আমার বাবা কী করতো, ধর্মতলায় আমিনিয়া হোটেলে আমাদেরকে বিরিয়ানি খাওয়াতো। আমার বাবা আমার বোনকে আমাকে বিরিয়ানি খাওয়াতো। তো তখন কি করতাম, ওই দেখতাম যে একটা chicken curry ওরা করতো, তার মধ্যে দেখতাম গোটা পেঁয়াজ দিত, তারপর দেখতাম একটু গাজর থাকতো, আর বল আর একটু পেঁপে থাকতো। তো সেই থেকে আমারও ইচ্ছে যে ওই পেঁয়াজটা ওই তরকারির সঙ্গে খেতে খুব ভালো লাগতো। তো সেই জন্য গোটা দুটো পেঁয়াজ আমি দিয়ে দিই যখনই chicken curry করি ওর সঙ্গে, যেন মনে হয় সেই আমিনিয়ার স্বাদটাই আমি পাই। তো দেখো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এদিকে বাড়ির প্রায় সবাই এসে গেছে। আমি একটু বললাম যে আজকে একটু আমার দেরি হয়ে গেছে, তো তোমরা একটু বসো, আমি মিনিট কুড়ির মধ্যে আমার রেডি হয়ে যাবে। তো দেখো এদিকে মাংসের ঝোলটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে গরম মশলা দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি। আর ওদিকে ভাতটা মোটামুটি হয়ে এসেছে, তো ওটা দিয়েছি। ভাতটা একটু আমি ইয়ে দিয়ে দিয়েছিলাম, ওটা তোমাদেরকে দেখানো হয়নি। একটু ভাতের কালারটা যাতে একটু ফ্রেশ থাকে সেই জন্য আমি দিয়ে দিয়েছিলাম পাতিলেবু রস। তো তারপর দেখো চিকেনটা আমি নামিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে যে স্যালাড কুচিয়ে রেখে দিয়েছি। আর এই যে ভিনিগারে আমি পেঁয়াজটাকে ডুবিয়ে রেখে দিই। ভিনিগারে পেঁয়াজটা ডুবিয়ে রাখলে না পেঁয়াজ খেলে গ্যাসও হয় না, আর পেঁয়াজের টেস্টটাও দারুণ হয়। এটাও আমি ওই আমিনিয়া হোটেল থেকেই দেখে শিখেছিলাম, তো সেটা করি। তো দেখো আমার সেই ফাঁকে ভাতটা হয়েও গেছে, এই যে ভাত হয়ে গেছে। তো আমি কি করি, শর্টকাট করার জন্য আমি কি করি, দুটো ভাতকে আলাদা করে নিই, আলাদা আলাদা ভাগ করে নিই, করে নিয়ে যাতে আমার কাজের সুবিধা হয়। তো এই যে বড় একটা গামলি নিয়েছি স্টিলের, আর এই হাঁড়ি, দুটো জায়গাতেই ভাতটাকে খালি মিশিয়ে নেবো, ব্যাস, আর কিছুই তো নেই। সেই জন্যে অর্ধেক ভাতটা আমি এই গামলির মধ্যে ঢেলে দিচ্ছি, আর অর্ধেক ভাতটা আমি হাঁড়িতেই রেখে দিচ্ছি। দু জায়গায় মিশিয়ে নেবো ভালো করে, তাতে মেশানোটা হয়ে যাবে। তো এই যে আমি ঘিটা গলিয়ে রেখেছিলাম, ঘিটা দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা যে সবজিগুলো ছিল ওটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি পরিমাণ মতন নুন আর চিনি একটু দিয়ে দেবো। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তো আমি ভাতের সঙ্গে অনেকে নুন দিয়ে দেয়, আমি ভাতের সঙ্গে নুন দিই না, একদম চিনিটা মেশাবার সময় দিয়ে দিই। তো তারপর দেখো একটুখানি গরম মশলাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো আমার গামলিতে যে ভাতটা রয়েছে ওটা প্রায় রেডি। আর এবার হচ্ছে আমি হাঁড়িতে যে ভাতটা আছে ওই ভাতটাকে রেডি করে নিচ্ছি। তো খুব তাড়াতাড়ি করছিলাম যে যেন তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই মতন আমি রেডি করছি। এবার হাঁড়ির ভাতটা আমি সেম প্রসেসেই করে নিয়েছি। করে নিয়ে আমি ওই ভাতটা আমি একদম সবই আমি হাঁড়ির ভাতটা আমি ঢেলে দিয়েছি এই গামলির মধ্যে। তো দেখো আমার পুরো ঝরঝরে হয়ে গেছে। আর এই যে chicken curry তো আগে দেখিয়ে দিয়েছি, আজকের মেনু এটাই ছিল দুপুরে। তো এবার আমি সবাইকে খেতে দিয়ে দিই। আজকে রান্না করতে প্রচুর দেরি হয়ে গিয়েছিল জানো তো। তো যাই হোক, আমি ফাইনালি রান্নাবান্না কমপ্লিট করে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এবার এখনও একটা কাজ বাকি আছে, কিন্তু আমি একটু দশ মিনিট বসেছি, তারপর যাব।
জামা কাপড় তুলতে ছাদে। তো এই কাজটা বাকি আছে। তো এবেলার মতো এই কাজটা এখন হয়ে গেলে মোটামুটি এবেলার মতো কাজটা কমপ্লিট হয়ে যাবে আমার। তো যাই হোক, যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আজকে চলি, আবার আর হাজির হয়ে যাব আরেকটা অন্য ভিডিওর সঙ্গে। টাটা।